টাকা ছোট্ট একটা শব্দ, কিন্তু এর প্রভাব এত বেশি, কম পড়লে হাহাকার করে আর বেশি পড়লে অহংকার। নিজেকে ভালোবাসতে ভুলে গেলে বাকি সব ভালোবাসাই একদিন অর্থহীন হয়ে পড়ে। তুমি সবার জন্য ভাঙবে, সবার জন্য দৌড় ছুটবে, কিন্তু শেষে তোমার ভাঙা টুকরোগুলো কুড়াবে কে? একটু নিজের দিকে তাকাও, নিজের জন্য সময় রাখো, নিজের হাসির মানে খুঁজে নাও। জানো, তোমার সুখ না থাকলে তোমার দেওয়া ভালোবাসাও একদিন মলিন হয়ে যাবে। নিজের জন্য বাঁচাটাও স্বার্থপরতা নয়, এটা বেঁচে থাকার প্রতি দায়। তুমি যদি নিজেকে আগলে না রাখো, তাহলে কে রাখবে বলো? সংসারের খরচ থেকে অল্প আয়েও বুদ্ধি করে সংসারে প্রয়োজনীয় জিনিস কেনা যায়। How to save money. তো গ্রামের সাদামাটা জীবন আর টিনের ঘর পরিষ্কার করে গুছিয়ে নিলাম, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। টিনের কুঁড়ে ঘরটা আজকে আমি পরিষ্কার করব। তো চলো, তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রামে শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতন ব্লগটা আমি শুরুই করে দিলাম। সংসারের খরচ থেকে অল্প আয়েও বুদ্ধি করে সংসারের প্রয়োজনীয় জিনিস কেনা যায়। আর গ্রামের টিনের কুঁড়ে ঘর কিভাবে সাজিয়ে গুছিয়ে নিলাম, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। How to save money. তো প্রত্যেক দিনে যদি সন্ধ্যায় হোক আর বিকালে হোক আর রাতে হোক একটু করে কাজ, সংসারের কাজ গুছিয়ে রাখা যায়, তাহলে কিন্তু নিজের জন্য অনেক সুন্দর সময় বের করা যায়। তো টাকা মানে টাকা সংসারের খরচ থেকে অল্প আয়েও বুদ্ধি করে সংসারের প্রয়োজনীয় জিনিস কেনা যায়, সেটার মন মানসিকতাটা নিজের কাছে আনতে হবে। নিজে নিজে যেটা করবে সেটাই কিন্তু পাস। কারণ প্রত্যেক মেয়েদেরই কিন্তু হাতে মানে সংসারের চাবিকাঠি থাকে। মানে 100-র মধ্যে 99% মেয়েদের মানে কাছে কিন্তু সংসারের চাবিকাঠি থাকে। তুমি যেভাবে চালাবে সেভাবে সংসারটা চলবে। আর তুমি যদি নড়বড়ে হও তাহলে সংসারটাও নড়বড়ে হবে, তছনছ হয়ে যাবে। তো নিজেকে সংসারটাকে মেনটেন করতে হবে। যেহেতু এখন দেখা যায় 100-র মধ্যে 90%, 99, সরি, 99% পুরুষেরা কিন্তু বিদেশে থাকে আর মহিলারা কিন্তু বাড়িতেই থাকে। তো সংসারের চাবিকাঠি মহিলার কাছেই থাকলো। তো যেমন হিন্দি ভাষায় বলে বাড়ি আলি, কেউ যদি বলে তোমার ওয়াইফ কোথায় গেছে, আমার বাড়ি আলি অমুক জায়গায় গেছে, বাড়ি আলি। তার মানে বাড়ি আলি কেন বলা হয় হিন্দি ভাষায়? বাড়ি আলি মানে মানে বাড়ি মানে বাড়ি তো জানোই, আলি মানে মহিলাকে বোঝাচ্ছে, বাড়ি আলি তার মানে বাড়ির দায়িত্ব সমস্ত কিছু মহিলার কাছে। তো সেই জন্য তাকে হিন্দি ভাষায় বাড়ি আলি বলা হয়। তো সেই জন্য মানে নিজেকে নিতে হবে, সেই বুদ্ধিটা নিজেকে খাটাতে হবে। অল্প আয়ও শক্ত, হাতের মুঠ শক্ত করে সেই সংসারের হালটা ধরতে হবে। একবেলা পান্তা ভাতও খেতে হবে, একবেলা আলু ভাতেও খেতে হবে, একবেলা ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, ডাল সিদ্ধও খেতে হবে, একবেলা কচুর পাতের ভর্তাও খেতে হবে। এভাবে কিন্তু সংসারটার হাল ধরতে হবে। তিনবেলা যে মাছ মাংস দিয়ে ভাত খাবো সেভাবে বুদ্ধি করলে কিন্তু সংসারের আয় উন্নতি তো হবেই না। কারণ ইনকামের উপর সব কিছু নির্ভর, আয় বুঝে ব্যয় করতে হবে, তাই না? টাকা থাকলে সবাই দাম দেবে, টাকা না থাকলে কেউ তোমাকে দাম দেবে না। টাকাই হচ্ছে সব কিছু। এক নম্বর জীবনে বেঁচে থাকতে গেলে এক নম্বর হচ্ছে টাকা। কে কী বলে বলুক আমি কিছু জানি না, কিন্তু জীবনে বেঁচে থাকতে গেলে টাকার গুরুত্ব ভূমিকা অনেক অনেক দূর দূর থেকে তোমাকে লোক চিনবে। সেই জন্য নিজের যতটুকুই হোক জমাপুঞ্জি ততটুকু ওই অল্প নিজের হাজব্যান্ডের যতই অল্প আয় হোক বা নিজের অল্প আয় হোক, সেখান থেকেও একটু হলেও কানাকড়ি জমিয়ে রাখতে হবে। ছেলেমেয়ের ভবিষ্যতের দিকে, ওদের মুখের দিকে তাকিয়ে কিন্তু আমাদের সেই সঞ্চয়টুকু করতে হবে, যাতে ভবিষ্যতে আমাদের পস্তাতে না হয়, চোখের পানি আমাদের ছেলে মেয়েদের ফেলতে না হয়। আর ফোন করা মানে সরি, ভিডিও এডিট করার সময় কারো ফোন আসলে না খুবই ডিস্টার্ব হয়, সেই জন্য এরকম হচ্ছে। তো এই যে দেখুন টিনের কুড়ে ঘরটা আমি কিভাবে মুছে টুছে পরিষ্কার করে নিচ্ছি। আর ছবিগুলো খুব আবছা আবছা দেখাচ্ছে, ঘোলা ঘোলা দেখাচ্ছে আর কি। তো টালির বাড়ি হোক আর মাটির ঘরে হোক আর টিনের ঘরে হোক আর টিনের বেড়া হোক, সুন্দরভাবে মোচা কোচা ঝকঝকে চকচকে থাকলে কিন্তু ভালোই লাগে।
দেখুন, আমার রুমে তেমন দামি জিনিস নেই। দেখুন, ওখানে বস্তা ছালা কিভাবে ব্যাগ রেখে দিয়েছে টিনের চালিতে, কারণ ওইগুলোতে ব্যাগ ডিম ডেলিভারির জন্য নিয়ে যাওয়া হয়, সেই জন্য ওইভাবে রেখে দিয়েছে টিনের চালিতে। রাখার মতো কোনো জায়গা নেই আমাদের বাড়িতে, সে তো জায়গা নেই। 2 কাঠা জমির উপরে আমাদের বাড়ি, সেই জন্য তার উপরে নির্ভর করে চলতে হয়। এমনি ধানের জমি আছে আমাদের, 3 বিঘা আছে, 3 বিঘারও বেশি হবে ধানের জমি। বারবার ফোন করলে না ভিডিও এডিট করার সময় খুবই ডিস্টার্ব হয়, কি বলবো, আর একটু ম্যানেজ করে নাও। আর এই যে ফুলদানিগুলো একটু মোছামুছি করে নিচ্ছি, যেহেতু মেইন রোডের সামনেই আমার বাসা, তো সব সময় ধুলোবালি লেগেই থাকে, ওই জন্য পরিষ্কার পরিপাটি তো নিজেকে রাখতে হবে। আর আজকে ঝিরিঝিরি বৃষ্টি সারাদিনে, যাই হোক বৃষ্টি হচ্ছে আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নেয়ামত। বৃষ্টি হলে বেশ ঘুম পাড়া যায়, বেশ ভালোই লাগে আর কি। আর এই যে দেখুন, এটা হচ্ছে সকালের ব্লগ। আমি এখানে সকালের ব্লগ, বিকালের ব্লগ, রাতের ব্লগ সমস্ত একসাথে করেছি আর কি, মানে অ্যাড করে আর কি ভিডিওটা এডিট করতেছি। সকালে আমি ছেলে মেয়েকে আম দিয়েছি, আম, মুড়ি, দুধ। আর এখানে ওই কচুর ফুল কালকে নিয়ে এসেছি। এখানে আলু করলার ভাজি, ভাত হয়ে গেছে। আর কচুর ফুল আমি করব শুকটি মাছ দিয়ে। আর মানে এটা সকালের জন্য রান্না করতেছি, দুপুরে ডিম ভেজে দেব, তাহলেই হয়ে যাবে আর কি। তো এভাবে আর কি কচুর ফুল ছাড়াতে হবে। লেবু নিয়ে এসেছি, যদি একটু মুখে চিটচিট করে ধরে, লেবু রস দিলেই কিন্তু ধরবে না আর কি গলায়। তো এইগুলো আর কতদিন আছে তাই না, সিজনের যে কোনো শাকসবজি ফলমূল তো খেতেই হয়। এখন সিজনের আম, কাঁঠাল, কচুর লতি, কচুর ফুল, কচুর পাতা, এইগুলো সিজনের, এইগুলো খেতে হয়, কারণ যেইগুলো সার ছাড়া হয় সেগুলো কিন্তু খুবই উপকার। আর এই যে দেখুন আমার কবুতরের ছোট্ট টিনের ঘরটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে চিচিঙ্গা আর চাল কুমড়ো তুলে দিয়েছি। আর কবুতরদের তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এখানে কিন্তু দুজোড়া বাচ্চা হয়েছে, চিল্লাহালা চ্যাত চ্যাত করে বাচ্চাগুলো খাবার দেওয়ার সময়। এখনও ছোটোই আছে, যখন বেরিয়ে আসবে তখন দেখাবো তোমাদের। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। বাইরে আছে 3 জোড়া কবুতর, আর ভিতরে আছে কিন্তু বড় রুমে আছে হলো 7 জোড়া। তো যাই হোক, যেখানে বেশি প্রোডাক্ট হবে সেটার উপর নির্ভর করে আর কি। আমি কিন্তু দুই বেলায় খেতে দেই, আর কবুতরদের আর মুরগিদের দুই বেলায় খেতে দেই। আর এই যে দেখুন, মানে দুধ আনা বোতল খুঁজতেছে মেয়ে। এটা হচ্ছে সন্ধ্যার আগ মুহূর্ত, বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি আসছে, মানে কখনো ঝিরিঝিরি, কখনো বেশি, কখনো কম, কখনো নেই, এরকম পরিস্থিতি। তো 7 তারিখে নাকি রথযাত্রা হবে। এর আগেই দেখুন বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাট ভিজে। কতদিন তো গরম রোদ, তখন বলি কি এত গরম বৃষ্টি হয় না কেন, এখন বৃষ্টি হচ্ছে, এখন আবার বলি এত ঘন ঘন কেন বৃষ্টি, একবেলা হলেই তো হয়। মানুষের ভাল কেউ করতে পারে না, তাই না?
দোকানের ব্লগটাও এক ঝলক দেখিয়ে দিই। দোকানে কাস্টমার এসেছে, এটা হচ্ছে সন্ধ্যার টাইম। তো কাস্টমার এসেছে, ওই শাড়ি ইস্ত্রি করতে এসেছে আর কি। শাড়ি ইস্ত্রি হয়ে গেছে, মেয়ে করে দিয়ে তারপরে দুধ আনতে গেছে। আর এই যে দেখুন অঝরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ঝলকটাও তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এই যে আমার বারান্দার নিচে বৃষ্টি পড়তেছে, আর আমার ভাইয়ের মেয়ের ওই যে সাইকেল ওখানে রেখে গেছে, ওরা দুজনে মিলে দুধ আনতে গেছে, মানে সাইকেলে রেখে গেছে। এমন বৃষ্টি, সাইকেল চালানোও সম্ভব না। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা, আল্লাহ হাফেজ। আর বৃষ্টি হচ্ছে আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নেয়ামত।
আর বৃষ্টি হলে বলো সবারই ঘুম ভালো হবে। আজকে রাতে রান্না করব কি, মাছ রান্না করব, যেহেতু দুপুরবেলায় সবজি খেয়েছি সকাল।